আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের স্কুলের একটি সরাসরি প্রশ্ন দেখাচ্ছি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বিষয়ে। তো তোমাদের হচ্ছে দেখো তিরিশটি এমসিকিউ দিতে হবে। তো এখানে দেখো এক নাম্বার যেটি বলছে কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়, এখানে হচ্ছে তোমাদের কত হবে, এখানে তোমাদের উত্তরটা হবে সতেরোশো তিরানব্বই, তাই না? লাস্টেরটা হবে। আচ্ছা, শশাঙ্কের পর বাংলার কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? গুপ্ত, খ নম্বরটা। এবং ছিয়াত্তরের মনোত্তর ঘটে কত সালে? এখানে হবে তোমাদের সতেরোশো কত সত্তর, তাই না? আগে বর্গী কাদেরকে বলা হয়? লাস্টেরটা পালদের। এবং বঙ্গভঙ্গ হয় উনিশশো, বঙ্গভঙ্গ কত সালে হয়? উনিশশো পাঁচ সালে, প্রথমটা হবে ক নম্বরটা। আচ্ছা, পানামানগর ইমারত কতটি? একুশটি। এবং আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? আহসান মঞ্জিল হচ্ছে তোমাদের হচ্ছে খ নাম্বার। এবং লোকশিল্প জাদুঘর কতটি কক্ষ রয়েছে? চল্লিশ, ক নাম্বার। কোন আমলে সোনারগাঁয়ে বাংলা রাজধানী ছিল? অর্থাৎ সুলতানি, তাই না? আচ্ছা, তারপর দেখো কাস্তুজির মন্দির কোথায় অবস্থিত? দিনাজপুর। এবং বাংলাদেশের কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়? ঠিক আছে, রংপুর। এরপরে মুক্তিযুদ্ধের কোন সেক্টরের সফলতা ব্যাপক সাড়া জাগে? তারপর দেখো এখানে অপারেশন সার্চলাইট সংগঠিত হয় মার্চ মাসের পঁচিশ তারিখ, তাই না? সার্চলাইট আর কি পঁচিশ লাস্টেরটা হবে গ নাম্বার। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের প্রথম মিশন কোথায় অবস্থিত হয়? মিশন হয় এখানে তোমাদের কলকাতা, তাই না? বাংলাদেশের জাতীয় আয়ের বৃহৎ খাত কোনটি? শিল্প হবে, খ নাম্বারটা হবে কিন্তু। আচ্ছা, তারপরে উত্তরগুলো দেখতে পাচ্ছ। এরপরে রয়েছে আমাদের ডান পাশে, ঠিক আছে। এরপর আঠারো নাম্বার যেমন ঘ নাম্বারটা, মধ্যপ্রাচ্যের দেশ কোনটি? ঠিক আছে, কুয়েত, তাই না? রাষ্ট্রের মূল চালিকা শক্তি সংবিধান, গণতন্ত্র, সরকার, আইন, তাই না? রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান? রাষ্ট্র হচ্ছে রাষ্ট্র তোমাদের হচ্ছে প্রতিষ্ঠান হচ্ছে রাজনৈতিক, তাই না? গ নাম্বারটা। রাষ্ট্রপ্রধানের উপর ভিত্তি করে সরকার ভাগ করা যায় তিন ভাগে, খ নাম্বারটা হবে। বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেনকে? রাষ্ট্রপতি, খ নাম্বারটা হবে। প্রধানমন্ত্রী। আচ্ছা, রাষ্ট্র গঠন কোনটি প্রয়োজন? গণতন্ত্র। আচ্ছা, তারপরে উত্তরগুলো বাকিগুলো দেখতে পাচ্ছ, আমি আর বললাম না। আচ্ছা, এরপর দেখো তোমাদের কিছু সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে উত্তরগুলো প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। উদ্দীপক, ঔপনিবেশিক শাসন কি বা রবার্ট ক্লাইভ অদ্ভুত শাসন ব্যাখ্যা করো, ঠিক আছে। প্রশ্নটা ভালো করে দেখে নাও, উদ্দীপকটা পড়বা। এবং প্রত্ন সম্পদ কাকে বলে বা উনিশশো সাতান্ন সালে ঢাকার তৈরি স্তম্ভ কাদের স্মরণ তৈরি করে ব্যাখ্যা করো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত এবং দীঘাপতিয়া বাড়িটি অর্থাৎ বিখ্যাত কেন ব্যাখ্যা করো। এখানে তারপর রয়েছে গ নাম্বারটা, ঠিক আছে। স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র কোথায় অবস্থিত বা যৌথ বাহিনী গঠন করা হয় কেন।
তারপর হচ্ছে বাকি প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, উদ্দীপক এবং প্রশ্ন। তো যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিবা আর কি। এরপর দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে দশটি। এখানে বলছে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের প্রধান কারণগুলো কি কী ছিল, দ্বৈত শাসন বলতে কী বোঝায়, দ্বৈত শাসন মানে হচ্ছে দুই ধরনের শাসন আর কি, বাংলায় কীভাবে স্বাধীন সুলতানি যুগের সূচনা হয় এবং শিলাইদহ অর্থাৎ কুঠিবাড়ি ঐতিহাসিক গুরুত্ব কেন, প্রত্ন সম্পদ গুরুত্ব আলোচনা করো, অপারেশন সার্চলাইটের প্রধান দায়িত্ব কারা ছিলেন, সাধারণ মানুষ কীভাবে মুক্তিযুদ্ধে সহায়তা করেছে, মোট দেশজ উৎপাদন মানে জিডিপি বলতে কী বোঝায়, মানুষের দারিদ্র দুষ্টচক্র কীভাবে উন্নয়নকে বাধাগ্রস্ত করে, গৃহস্থলী কাজের নারীর শ্রম অর্থাৎ মূল্যহীন কেন, বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি কী, সরকার রাষ্ট্রের জন্য অপরিহার্য কেন। তো বাকিগুলো প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এখানে পনেরোটি থেকে যে কোনো দশটি আনসার করবে।